গাইজ, আমি আজকে দেখাবো আপনাদেরকে আপনার মোবাইল দিয়ে আপনি প্রফেশনালভাবে কীভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। সো এটার জন্য আপনাকে জাস্ট ইউটিউবে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো তার আগে বলে দিচ্ছি, আপনার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য আপনাকে জাস্ট আগে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জিমেল অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন তখন দেখবেন যে এখানে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এখানে একটা লোগো থাকবে আপনার জিমেল অ্যাকাউন্টের সেই লোগোটা আর কি। সো জিমেল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, সেটাতে আপনি সেই ভিডিওটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে। সো আর যদি করা থাকে তাহলে আপনার সামনে ঠিক এরকম একটা লোগো আসবে। সো এই লোগোতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জাস্ট দেখবেন যে এরকম একটা অপশন চলে আসছে, ঠিক এরকম একটা অপশন চলে আসছে, ঠিক আছে। সো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, ক্রিয়েট এ চ্যানেল, এটাতে ক্লিক করবেন বা আপনার লোগোতে বা এখানে যে কোনো এক জায়গায় ক্লিক করলেই চলে। খুব সিম্পল, আমি খুব সিম্পলভাবে আপনাদেরকে মার্ক করে করে দেখিয়ে দিচ্ছি। আপনি জাস্ট এটাতে ক্লিক করলাম, আমি এখন এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখানে আমার নাম দিতে হবে। এখানে দেখবেন যে আমার চ্যানেলের নাম দিতে হবে, আমি চ্যানেলের নাম কি দিব। সো এখন এখানে দেওয়া আছে আমার জিমেলের যে নামটা, এটাই এখানে দেওয়া আছে। আমি জাস্ট এটাকে চেঞ্জ করে আমার নাম জাস্ট আমি দেখানোর জন্য আপনাদেরকে দিচ্ছি কাউসার KHAN, ঠিক আছে। আমার নাম জাস্ট কাউসার খান দিচ্ছি দেখানোর জন্য, আপনি আপনার ইচ্ছা মতো আপনার চ্যানেলের নাম দিতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে জাস্ট কী করবেন, এখানে নামটা দিয়ে আপনি ব্যাগে যাবেন। সো কাউসার খান আছে। তারপর এটা হচ্ছে আপনার হ্যান্ডেল। হ্যান্ডেলটা বলতে কী বোঝায়, যেমন ধরেন আপনি আপনার চ্যানেলের এখানে কিন্তু একটা হ্যান্ডেল দেওয়া আছে। এখন আপনি যদি আপনার এই হ্যান্ডেলটা কারোর কাছে দেন, কেউ যদি এই হ্যান্ডেলটা আপনার ইউটিউবে লিখে সার্চ দেয় তাহলে কিন্তু তার সামনে শুধু এই চ্যানেলটাই শুধু শো হবে, মানে আপনার চ্যানেলটাই যাবে। আর এটা হচ্ছে আপনার হ্যান্ডেল আর কি। সো যাই হোক, এটা আপনি চাইলে এখানে চেঞ্জও করতে পারেন, আবার চাইলে আপনি এটা রাখতে পারেন। চেঞ্জ করবেন কীভাবে? চেঞ্জ করার জন্য আপনাকে জাস্ট এই পেন্সিল আইকনের সামনে ক্লিক করতে হবে। এখানে আপনি চাইলে এখান থেকে কিছু সংখ্যা আপনি কাটতে পারবেন, বা চাইলে এটাও রাখতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। ওকে, এটা কেটে আপনি কিছু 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 সংখ্যা চাইলে অ্যাডও করতে পারেন। সো আমি জাস্ট দেখানোর জন্য আপনার ব্যক্তিগতভাবে দিয়ে দিলেন, আমি দেখানোর জন্য এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা এখন আছে। তারপর হচ্ছে কি উপরেরটা হচ্ছে প্রোফাইল পিকচার, আপনার যে ইউটিউবের লোগো বা আপনার ইউটিউবের যে প্রোফাইল পিকচার হবে ওইটা আপনি এখানে ক্লিক করে এই যে এটাতে ক্লিক করলেই আপনার গ্যালারিতে নিয়ে যাবে। ওখান থেকে আপনার ছবি ইচ্ছা মতো আপনি বসিয়ে দিতে পারেন, ফুলের ছবি বা আপনার নিজের ছবি, আপনার ব্যক্তিগত কোনো ছবি থাকলে পছন্দ মতো সেটা আপনি এখানে দিতে পারেন। সেম ইমোতে বা হোয়াটসঅ্যাপে যেরকম আমরা ছবি চেঞ্জ করি বা ছবি লাগাই ওইরকমভাবে ঠিক। সো আমি এত কিছু দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ওকে, সো জাস্ট এখান থেকে এটা ক্লিক করার পর আপনি জাস্ট কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট চ্যানেল, এটাতে ক্লিক করবেন। খুব সিম্পল, একদম সিম্পল। এটাতে ক্লিক করলাম, বাস আর কিছু না, আমার চ্যানেলটা অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে। সো এখান থেকে এখন কী করতে হবে আমাকে দেখেন, আমি এখন জাস্ট আমার এই এটাতে আমার লোগোতে আবার ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ চ্যানেল, মানে হচ্ছে আমার চ্যানেল ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি ভিউ চ্যানেল মানে হচ্ছে চ্যানেলটা আমি দেখব। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চ্যানেল। এখন আমি যেটা ক্রিয়েট করছি কাউসার খান, তারপর হচ্ছে কাউসার, এটা হচ্ছে আমার হ্যান্ডেল, নিচেটা হচ্ছে আমার হ্যান্ডেল, উপরটা হচ্ছে আমার নাম। ওকে, সো then এখান থেকে আপনি ভিডিও আপলোড করবেন কীভাবে, এখন ডিসক্রিপশন বসাবেন কীভাবে, মানে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির, কী কাজ হয়, আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড হয়, এটা আপনাকে ডিসক্রিপশানে লিখতে হবে। সো যেন একজন আপনার চ্যানেলে আসলেই বুঝতে পারে যে আসলে আপনার চ্যানেলটা মূলত কিসের উপরে।
মানে কোন ক্যাটাগরি বা কোন ভিডিওর উপরে। সো এখন আপনি কী করবেন সেটা হচ্ছে গিয়ে আপনি এখান থেকে ভিডিও আপলোড করবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে আগে দেখাই। এখানে প্লাস আইকনে ক্লিক করলেই আপনার গ্যালারিতে নিয়ে যাবে, বা আপনি এখানে ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। ওখান থেকে আপনার যে কোনো ভিডিও আপনি আপলোড করবেন কীভাবে সেটা এখান থেকে করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি এখানে ডিসক্রিপশন সাজাবেন কীভাবে, সেটা হচ্ছে গিয়ে এখানে পেন্সিল আইকনে ক্লিক করবেন। আমি এখন পেন্সিল আইকনে ক্লিক করে আপনাকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আপনার চ্যানেল ইউআরএল। আমি আপনাদেরকে আগে বলে দিই, এটা হচ্ছে কেউ যদি আপনার চ্যানেলের লিঙ্ক চায় তাহলে কিন্তু আপনি এটা এখানে ক্লিক করলেই কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে এই কপিটা আপনি এই কপি করে আপনি যে কোনো একজনের আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি তাকে কপি পেস্ট করে দিবেন, সে এই লিঙ্কে ক্লিক করলে আপনার চ্যানেল চলে যাবে তার কাছে। ওকে, that's it. তারপর হচ্ছে কি আপনি এখান থেকে চ্যানেল নামও চেঞ্জ করতে পারবেন, হ্যান্ডেলও চেঞ্জ করতে পারবেন, আপনার এই ইউআরএল যেটা আছে লিঙ্ক এটা চেঞ্জ করতে পারবেন না, এটা যেটা আছে এটাই থাকবে। তারপর হচ্ছে আপনি যে প্রাইভেসি অপশনটা আছে যেটা, এটা আপনি সবসময় অন করে রাখবেন। এটা অন করে রাখবেন কেন আমি আপনাকে বলি, আপনি কার ভিডিও দেখেন, আপনি কাকে সাবস্ক্রাইব করে রেখেছেন বা আপনার চ্যানেল মানে কী কী করতেছেন, আপনি ব্যক্তিগত যে তথ্যগুলো আছে এগুলো আপনার অডিয়েন্স মানে আপনার ভিডিও যারা দেখবে তারা আপনার চ্যানেলের সম্বন্ধে কোনো কিছু জানতে পারবে না। আপনি কাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনি কার ভিডিও দেখেন, এগুলো আর কি। সো এখন আপনি যদি চান যে এগুলো দেখবে তাহলে আপনি এটা অফ করে রাখবেন, তাহলে দেখবে। আর যদি বলেন যে না এগুলো কেউ দেখবেন, আমি কাকে সাবস্ক্রাইব করে রেখেছি এটা আমি জানবো শুধু, তাহলে আপনি এটা অন করে রাখবেন। সো আমার এটা অন আছে, বাস থাকবে। আর তারপর হচ্ছে ডিসক্রিপশন। এখন দেখেন ডিসক্রিপশন আপনি এই পেন্সিল আইকনে ক্লিক করে লিখবেন। আমি দেখে দেওয়ার জন্য আপনাকে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন যে আসছে। আপনি লিখবেন এখানে আপনার ভিডিও চ্যানেলটা, আপনার চ্যানেলের ভিডিওগুলো কোন ক্যাটাগরির। যেমন আপনি লিখতে পারেন যে আমার এই চ্যানেলে আমি শুধু জাস্ট আমার এই চ্যানেলে শুধু আমি গেমিং ভিডিও আপলোড করি, বা আপনারা আমার চ্যানেলে আসলে গেমিং টাইপের সব কিছু তথ্য পাবেন, বা আপনি যদি ব্লগ করেন তাহলে আমার চ্যানেলে শুধু ব্লগিং হয়, আপনি যদি আনবক্সিং করেন তাহলে আমার শুধু আপনি মানে আপনার ভিডিও অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী আপনি কিছু লিখতে পারেন, যাতে আপনার অডিয়েন্সরা আপনার চ্যানেল আসলে আপনার এই ডিসক্রিপশন লেখাটা পড়লে বুঝতে পারে। তারপর এখানে সব কিছু লিখে কী করবেন, আমার এই আমি জাস্ট দেখানোর জন্য জাস্ট এতটুকু লিখলাম। লেখার পর আপনি জাস্ট সেভ করবেন কীভাবে, এখানে দেখবেন যে উপরে একটা সেভ অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ হয়ে গেছে। আপনি জাস্ট যত ইচ্ছা তত লিখে আপনি সেভ দিয়ে দিবেন, তারপর হয়ে যাবে। সো গাইস খুব সিম্পলভাবে এটা হচ্ছে একটা চ্যানেল ক্রিয়েট করা প্রফেশনালভাবে 2025 সালে এসে। এখন কথা হচ্ছে কি, আপনি জিমেল থাকলেই আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন, যদি জিমেল না থাকে তাহলে কিন্তু পারবেন না। সো জিমেল না থাকলে আপনি কীভাবে ক্রিয়েট করবেন জিমেল অ্যাকাউন্ট, সেটার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি একটা লিঙ্ক পেয়ে যাবেন। আমি গতকালকে আপলোড করেছি, সেই লিঙ্কে গিয়ে আপনি দেখে শিখে আসুন কীভাবে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে। সো খুব সিম্পলভাবে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।